ভালো না? তাহলে তুমি শেষে এখানে দম প্রসেসিং এ রাখছি।
roast রান্না হয়। আপনার নাম? চল্লিশ জন এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মামার বৌভাতের অনুষ্ঠানে মেহমানদের আপ্যায়নে কী কী আয়োজন করা হচ্ছে এবং কখন থেকে।
এখানে কি কি বাছাই করছেন আপনারা? কি কি জিনিস এটা?
এই যে হলো কাঠবাদাম, ওইগুলো রসুন, ওইগুলো আদা, পূজা ব্যাগে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে গরুর একটি কেটে আনা হয়েছে, আরেকটি জবাই করা হয়েছে, এখনো কাটা হয় নাই। দুইটা গরু জবাই করা হবে, বড় বড় দুইটা গরু। এখানে মুরগির মাংস যেটা roast হবে, রোস্টের মাংসটা ধোয়া হচ্ছে, ধুয়ে মশলা মাখা হচ্ছে। এখানে roast করা হচ্ছে, রোস্টের মাংস ভাজা হচ্ছে। একবার কত পিস মাংস দেওয়া যায় একবারে?
একবারে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। পঞ্চাশ ভাজা হইতে কতক্ষণ সময় লাগে?
বিশ থেকে বিশ থেকে পনেরো মিনিট।
বিশ থেকে পনেরো মিনিট। এখানে অলরেডি মাংস ভাজা হয়ে গেছে, যেটা roast তৈরি করা হবে। ভাজার পরে কালারটা অনেক সুন্দর এসেছে, অনেক সুন্দর কালার। কালারটা খুব সুন্দর, আমার মনে হচ্ছে যে খেতে অনেক মজা হবে এটা খেতে। এখানে দুইটা ব্যাগের ভিতরে অনেক মাংস ভেজে রাখা হয়েছে।
এখন আপনি যে কিছুদিন রান্না করেছেন সবাই খাওয়ার জন্য, এটা অনেকে খেয়েছে, জানি কেমন হয়েছে, আমি তো খেয়ে টেস্ট করবো। খেয়েছেন? আপনি খেয়েছেন? অনেক ভালো হয়েছে। আমাদের এখন যে রান্না বান্না হচ্ছে এদিকে, আমার মনে হয় এটা কালকে আমাদের মেহমানরা থাকবে, তারা তারা খেয়ে অনেক মজা পাবে। অনেক লোকের রান্না বান্না এখানে, অনেক মুরগি, দুই হাজার লোকের রান্না বান্না হচ্ছে। কত লোকের রান্না বান্না হচ্ছে এখন? লোকের রান্না বান্না। আমরা দেখো শুরু করছি রান্না বান্না, এটা কখন না শেষ হতে পারে কালকে?
এগারোটার ভিতরে
এগারোটার ভিতরে শেষ হবে।
খাওয়া
আমরা খাবার খেতে হবে। আমরা আইটেম কি করতেছি এখানে, কি আইটেম?
roast khashir rezala হবে, গরু
roast হবে, khashir rezala হবে, গরু গুলো হবে, তারপর polao থাকবে, salad থাকবে, দই হবে, ইনশাআল্লাহ অনেক মজা হবে আশা করছি।
এখন এখানে রান্না হচ্ছে গরুর মাংস।
গরুর মাংস নাড়ার জন্য কিন্তু অনেক শক্তি দরকার হয়, যারা নাড়ছে অনেক শক্তি দিয়ে নাড়তে হয়। একদিকে কত পরিমাণ থাকে গরুর মাংস, কতটুকু থাকে এখানে, কত পরিমাণ আনুমানিক? এটা খাসি, এটা খাসি না, এটা খাসির মাংস। হ্যাঁ, খাসির মাংসটা বিশ কেজি, এক জায়গায় বিশ কেজি রান্না হচ্ছে। এখানে এটা গরুর গোশ।
এখানে গরু গোশ
গরুর মাংস এক জায়গায় কতটুকু রান্না হয়, কতটুকু, কত পরিমাণ? পরিমাণ না, পঞ্চাশ কেজি। রান্না করতে কতটুকু সময় লাগে?
এক থেকে দেড় ঘন্টা।
ওইটাকে গরুর মাংস আছে না, Polao তো অলরেডি polao বসানো হয়ে গেছে।
polao.
আর যেহেতু এখন এগারোটা বাজে, দুপুরে একটার মধ্যে খাবার দাবার সবাইকে দেওয়া হবে, সেজন্য polao বসানো হয়েছে। তাই পোলাওটা গরম গরম থাকে সেজন্য। এটা কি অবস্থা আছে এটা আমাদের যে মেইন বাবুর্চি যিনি রান্না করতেছেন উনি বলবেন। বলেন।
তো আমরা রান্না শেষে এখানে দম প্রসেসিং এ রাখছিলাম, এখন আমরা দম শেষে আমরা দেখাচ্ছি যে এখন প্রসেসিং কোন পর্যায়ে আছে। দেখতেই পাচ্ছেন এখন সফট হয়ে গেছে। খাবারটা এখন খাবার উপযোগী হয়েছে, অনেক সফট, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক সফট হয়েছে।
এখানে roast রান্না করে রাখা আছে, roast. এখানে salad এর প্রস্তুতি চলতেছে। এখানে লেবু
কে হইছে উপরে নেছে
লেবু কাটাকাটি চলতেছে, এখানে লেবু কাটছে।
বাঁশের কাঠ
এখানে গাজরও আছে, গাজর কাটা কাটছে।
এটা ভ্যান ভর্তি দই আনা হয়েছে।
এটা খাওয়ার পরে সবাইকে দেওয়া হবে এক কাপ করে। এটা হলো মিল্ক বিটা মিষ্টি দই, ছোট ছোট কাপে থাকে, একশো গ্রাম পরিমাণ। এটা শসা গুছে রেডি করে রাখা হয়েছে। যেহেতু আমাদের দুই হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট, এখানে খাবার শুরু হবে সাড়ে বারোটা থেকে, সুতরাং এখন রেডি না করলে আমরা খাওয়া শুরু করতে পারবো না, এজন্য এখন রেডি করা হচ্ছে।
এটা গরুর মাংস আছে এখানে, গরুর মাংস, গরু গরুর মাংস কয়টাকে গরুর মাংস আছে এখানে? সব টাকে এখানে গরুর মাংস আছে, সব চোদ্দ টাকা গরুর মাংস আছে। যেহেতু এখানে দুই হাজার লোক খাওয়া দাওয়া করবে, সুতরাং অনেক খাবারই প্রয়োজন। তা আমরা যেভাবে রেডি করছি সবাই পর্যাপ্ত খাবার খেতে পারবে ইনশাল্লাহ। এখানে চোদ্দো টাকা শুধু গরুর মাংস আছে। আপনারা এর আগে দেখেছেন যে খাসির মাংস সেটা রান্না হচ্ছে, roast ও রেডি আছে, চিংড়ি মাছ রান্না হচ্ছে, polao রান্না হচ্ছে। polao অলরেডি কিছু রান্না হয়ে উপরে চলে এসেছে, যেখানে খাবার পরিবেশন করা হবে। আর এখানে এখানে খাবার তত্ত্বাবধানে আছে আমাদের, তোর নাম কি ভাইয়া? আব্দুল সালাম। উনি খাবার তত্ত্বাবধান করছে যাতে করে এখানে খাবারটা কোনো এলোমেলো না হয়। আপনার নাম?
আমার নাম খুরশেদ আলম হাসু।
হ্যাঁ, খোরশেদ আলম হাসু। ওনার দুজন এখানে তত্ত্বাবধান আছে, খাবার কোনো রকম যেন নষ্ট না হয়, কোনো এলোমেলো না হয়, খাবার কোনো ময়লা না পড়ে, কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেজন্য। কারণ খাবারটা অনেক লোক খাবে যেহেতু, কারণ খাবারটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ খাবার খেয়ে একটা লোক অসুস্থ হলে সেটা আমাদের কাছে খারাপ লাগবে এবং এটা অনেক খারাপ হবে, যে কারণে আমরা এটা খাবারটা যত্ন সহকারে গুছিয়ে রেখেছি। এবং পরিবেশনের শেষ পর্যন্ত এরা দুজন এটা তত্ত্বাবধান থাকবে এবং সবাইকে সুষ্ঠুভাবে খাবারটা খাওয়াবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। এই হল রুমে খাবার দাবার সবাইকে, আমাদের যারা গেস্ট আছে তাদেরকে বসানো হবে, বসিয়ে এখানে খাওয়া দাওয়া করানো হবে। সেটা যেহেতু এখন এগারোটা বেজে গেছে, আমরা সব রেডি করতেছি এখানে, কারণ যাতে গেস্টরা এসে এখানে বসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যারা খাবার পরিবেশন করবে সেই ভাইয়েরা একটা টিম মিটিং করছে কীভাবে খাবারগুলো সুন্দর সুষ্ঠুভাবে বন্টন করা যায়। এখানে বিশাল বড় হল রুম, এখানে একসাথে পাঁচশো জন লোক খাবার খেতে পারবে। যেহেতু আমাদের দুই হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট, এখানে দুই হাজার লোক খেতে হলে চারবার বসতে হয় পাঁচশো করে। আর এখানে যারা খাবার পরিবেশন করবেন, এখানে এই পরিবেশন টিমের সদস্য আছে চল্লিশ জন। এখানে তারা এক এক টেবিলে সার্ভ করে, এখানে টেবিল আছে টোটাল বিশটা, বিশ টেবিলে প্রতি টেবিল দুজন করে সার্ভ করবে। সার্ভ করলে সেখানে প্রতি বেজ খাওয়ার জন্য সময় লাগবে ত্রিশ মিনিট।
একটু ভালো কাজ করে না করতে পারলে আসতে হবে না, কারণ কি আমার মাসে।
পার্টি সেন্টারটি একদমই মেইন রোডের পাশে এবং সামনে কিন্তু বেশ অনেক জায়গা আছে পার্কিংয়ের সুবিধার জন্য।
এই হলো আমাদের আরস। ও যেমন দুষ্ট তেমন ভদ্র। ও কি ভদ্র দুষ্ট মিক্সড? কি কি করে ও? কি ও কি করে?
এই যে সারাদিন ঘুরে বেড়ায়, দুষ্টামি করে।
আরশ এবং আপনাদের ভাইয়া সম্পর্কে শালা দুলা ভাই। আরশকে দেখলেই কিন্তু আপনাদের ভাইয়া দুষ্টুমি করে, সেটা আগের ভিডিওতে আপনারা দেখেছেন। এখনও ওর সাথে দুষ্টুমি করছে।
ভালো না? তাহলে তুমি
এই কাঁচা খেয়ে ফেলা। তুমি খাও।
এখন কি কি আছে পেটে? সকাল কি কি খেয়েছো?
সকালে খাইছি একটা জুস খাইছি,
তাকাও, তাকায় বলো।
একটা জুস খাইছি, তারপর খিচুড়ি খাইছি, ডিম খাইছি, আর কিছুই খাইনি।
হ্যাঁ, হুম, ও ঠিক আছে, অনেক খেয়েছো। একটু পর তো আবার অনেক ভারী ভারী খাবার খেতে হবে, তাই না? পার্টি সেন্টারে না?
পেট হালকা।
ঠিক আছে, ওকে ওকে।